হ্যাঁ আশিক, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ বস, অনেক ভালো আছি বস।
আচ্ছা, এর আগে তো আমরা দুইটা কালার গেঞ্জি করছিলাম ইনশাল্লাহ, ওইটি ওইটা তো আরাম পাইতেছো মনে হয়, তাই না?
জি বস।
আর এবারে তো হলুদ কালারের গেঞ্জি আসছে, পরছো তো তোমার কেমন লাগতেছে?
বস আসলে এটা ভাষায় বলার মতো না, অনেক ভালো লাগতেছে যে আসলে হচ্ছে বস আগের যে গেঞ্জিগুলো ছিল সেগুলো অনেক ভালো ছিল, কিন্তু এইবারকার গেঞ্জিটা বস এত সুন্দর হয়েছে, গায়ের সাথে ফিটিং হয়েছে এবং হচ্ছে কালারটা অনেক সুন্দর হয়েছে বস। কালারটা সুন্দর হয়েছে এবং গেঞ্জিটা খুব সফট ইজি হয়েছে আর কি বস। মানে স্টিচ আছে, মানে গায়ের সাথে মানে খুব ফিটিং হয়েছে আর কি, অনেক ভালো লাগতেছে বস।
গরমের মধ্যে দারুণ আরাম পাওয়া যাবে মনে হয়।
জি বস।
আচ্ছা, এর আগের বার তো তোমার তিনটা করে গেঞ্জি দিয়েছিলাম, গেঞ্জি শর্ট ছিল। এবারে তোমার আমি আরও চারটা পাঁচটা গেঞ্জি দিব, তো হচ্ছে পাঁচটা আর একটা ছয়টা, আরও পাঁচটা গেঞ্জি দেবো আশিকটাই। আশিক তুমি হচ্ছে সিনিয়র ম্যানেজার, যে কারণে তোমাকে ছয়টা গেঞ্জি দেওয়া হবে, ঠিক আছে?
জি বস। জি বস।
দাও, এখানে পাঁচটা রেডি রাখো।
এই যে তোমার পাঁচটা গেঞ্জি।
ওকে, ঠিক আছে।
জি বস, অনেক খুশি হলাম আর কি, যেহেতু আমাদের কাজ করা লাগে হচ্ছে গরমের ভিতরে বাইরে অনেক জায়গায় যাওয়া লাগে, তো সেক্ষেত্রে আমরা অল টাইম যাতে গেঞ্জিগুলো পরতে পারি এবং হচ্ছে আমাদের কোম্পানির প্রচারটা বেশি করতে পারি।
হুম,
আর এবং হচ্ছে আমাদের কোম্পানির যে মাল যারা নিব তাদের অবশ্যই আমরা একটা যদি পণ্য নেয় তো সেক্ষেত্রে আমরা হচ্ছে একটা করে গেঞ্জি তাদের গিফট করবো ফ্রি।
গিফট করব প্রত্যেকটা পণ্যের সাথে আমরা একটা করে গেঞ্জি গিফট করবো। আর যদি দুইটা পণ্য নেয় তাহলে সেক্ষেত্রে আমরা তিনটা করে গেঞ্জি গিফট করবো।
অবশ্যই বস।
আর আমাদের কোম্পানির তোমাদের বেশি গেঞ্জি প্রয়োজন, কারণ তোমরা তো সবসময় পরবা, যে কারণে তোমাদের গেঞ্জি অনেক গেঞ্জি প্রয়োজন। তো সামনের বার আরও দশটা করে গেঞ্জি তোমাদের দেবো ইনশাআল্লাহ।
জি বস। অবশ্যই বস, দোয়া করি বস।
ঠিক আছে, ভালো থাকো, আল্লাহ হাফেজ।